হ্যালো বন্ধুরা, welcome সবাইকে, welcome জানিয়ে চলে এসেছি তোমাদের একটা নতুন রান্নার স্বাদ, নতুন রান্না নিয়ে। তো এটা কী হয়েছে জানো? এটা হচ্ছে রাজকীয় স্বাদের মালাই চিকেন। তো কী করে এই রাজকীয় স্বাদের মালাই চিকেনটা করেছি চলো দেখে নিই কী করে আমি এটা করেছি। এই রান্নাটা করার জন্য আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, 2 চামচ চিকেনটার মধ্যে টক দই দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে 1 চামচ হলুদ আর 1 চামচ হচ্ছে লবণ আমি দিয়ে, আর 3-4 চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই রান্নাটা করার জন্য মূল জিনিসটা হলো কাজু বাটা। তা আমি কাজু বাটাটা 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা মিক্সিতে বেটে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি 1 কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দুটো গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আর 4টে বড় বড় সাইজের আমি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা গোটা রসুন আর হাফ ইঞ্চির মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা বড় সাইজের টমেটো কুচিও দিয়ে দিলাম। ভালো করে আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি যেন টমেটোটা গলে যায়। দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, কারণ টমেটো পেঁয়াজগুলো যেন গলে যায়। এবার ঢেকে ঢেকে মশলাটাকে কষাচ্ছি, কষানোও ভালো হবে আর হচ্ছে কি টমেটো পেঁয়াজগুলো গলে যাবে। এবার দিচ্ছি হচ্ছে 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, মানে ধনে গুঁড়ো বাটা, আর দিচ্ছি হচ্ছে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এটা ঝালের জন্য না, কালারের জন্য আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও ভালো করে কষাতে হবে, কারণ যদি না কষাও তো খেতে ভালো হয়। যত মাংসকে কষাবে এই রাজকীয় রান্নাটা করতে।
মালাই চিকেনটা করতে মশলাকে খুব সুন্দর কষাতে হবে। তো দেখো, আমি ঢেকে ঢেকে কষাচ্ছি। এবার কাজু বাটাটা আমি দিয়ে দিলাম। মেন কারণ হচ্ছে কাজু বাটা আর টক দই।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone?